মাটির নিচে বাড়ি। এই বাড়িটি হচ্ছে গাইবান্ধা জেলায় ফুলছড়ি উপজেলায় এবং এই বাড়িটি এতটাই সুন্দর যে এই বাড়িটিকে দেখতে দেশের বিভিন্ন এলাকা থেকে মানুষজন কিন্তু এখানে ছুটে আসছে। এটি মূলত ফ্রেন্ডশিপ সেন্টার নামে সকলের কাছে পরিচিত এবং একটি এনজিও সংস্থার মাধ্যমে এই বাড়িটিকে তৈরি করা হয়েছে এবং দুই বছর সময় নিয়ে আট কোটি টাকা দিয়ে কিন্তু এই বাড়িটি তৈরি করা হয়েছে। এবং এই বাড়িটি অত্যন্ত ভাইরাল একটি বাড়ি, কারণ দুই হাজার বিশ একুশের দিকে এই বাড়িটিকে উদ্বোধন করা হয়েছে। এই বাড়িটি মূলত ফ্রেন্ডশিপ সেন্টার নামে এবং এই ফ্রেন্ডশিপ সেন্টারের বিভিন্ন যে কর্মকর্তারা রয়েছে, যারা প্রশিক্ষণার্থী, তাদেরকে কিন্তু এই বাড়িতে প্রশিক্ষণ দেওয়া হয়। অত্যন্ত মনোরম পরিবেশে কিন্তু এই বাড়িটি তৈরি করা হয়েছে এবং এখানকার পরিবেশটি এতটাই শান্ত যে এখানকার যারা কর্মী রয়েছে তারা কিন্তু সারাক্ষণ এখানে বসে প্রশিক্ষণ নেয় এবং তাদের কোনো ধরনের ক্লান্তি লাগে না। এবং আশেপাশে যেহেতু এটি মাটির নিচে এবং বিভিন্ন ধরনের বৃক্ষেও কিন্তু এখানে বেশ শোভা বাড়াচ্ছে। এছাড়া কক্ষগুলোও কিন্তু অত্যন্ত শীততাপ নিয়ন্ত্রিতভাবে তৈরি করা হয়েছে এবং প্রতিটি কক্ষেই কিন্তু বিশেষ ব্যবস্থা রাখা হয়েছে। এছাড়া কিন্তু প্রতিটি রুমের সামনে কিন্তু এরকমভাবে পানির কিন্তু একটি পুকুরের মতো রাখা হয়েছে এবং বারান্দাগুলো অত্যন্ত সুন্দরভাবে তৈরি করা হয়েছে। একটি ফ্রেন্ডশিপ সেন্টার এতটা সুন্দর হতে পারে এবং এরকম নৈসর্গিক সৌন্দর্যের একটি বিশাল সমার হতে পারে, এটা কিন্তু অনেকে হয়তো ভাবতে পারতো না। কারণ মাটির নিচে একটি বাড়ি হয়তো বা আমরা কখনো এরকম চিন্তা ভাবনাও করতে পারিনি। কারণ আমরা বইয়ে বা বিভিন্ন ধরনের সামাজিক যোগাযোগ মাধ্যম বা বিভিন্ন ধরনের সামাজিক সাইটে কিন্তু এগুলোর নাম শুনেছি যে বিভিন্ন দেশে মাটির নিচে বাড়ি রয়েছে, কিন্তু আমাদের দেশে গাইবান্ধায় এরকম একটি বাড়ি রয়েছে যে বাড়িটা পুরোটাই মাটির নিচে এবং এটা কিন্তু অনেকের ক্ষেত্রে কিন্তু অসম্ভব মনে হতে পারে, কিন্তু এরকম অসম্ভব কাজটি কিন্তু করেছে কিন্তু ফ্রেন্ডশিপ নামে একটি এনজিও সংস্থা। এবং এখানে কিন্তু তারা বিভিন্ন কর্মী যারা রয়েছে তাদেরকে এখানে এসে প্রশিক্ষণ দেয় এবং অত্যন্ত মনোরম পরিবেশে তারা এখান থেকে প্রশিক্ষণ পায়। গাইবান্ধা জেলার যে কয়টা দর্শনীয় স্থান রয়েছে তার মধ্যে উল্লেখযোগ্যভাবে কিন্তু এই ফ্রেন্ডশিপ সেন্টারটিও কিন্তু এখন সকলের কাছে পরিচিত। কারণ এই ফ্রেন্ডশিপ সেন্টারে প্রতিদিনই বিভিন্ন জায়গা থেকে কিন্তু লোকজন আসছে এবং এখানকার যারা কর্মকর্তা রয়েছে তাদের কাছ থেকে বিভিন্ন ধরনের অনুমতি নিয়ে তারপর কিন্তু তারা এই ফ্রেন্ডশিপ সেন্টারে ঘুরে বেড়ান এবং এখানকার সৌন্দর্য উপভোগ করেন। এটা অনেকের কাছে অনেকের কাছে এটা অবিশ্বাস মনে হতে পারে, কারণ মাটির নিচে একটি বাড়ি তৈরি করতে কিন্তু অনেক ধরনের পরিশ্রম কিন্তু আপনাকে করতে হবে। যেহেতু এই মাটিটি অনেকটা উপর যেহেতু এই মাটিটা অনেক উপর ছিল, তাই রাস্তা থেকে যেহেতু একটু নিচে ছিল, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এটা তৈরি করতে অনেকটা সাশ্রয়ী হয়েছে। বাংলাদেশে এমন একটি বাড়ি হতে পারে এটা কিন্তু অনেকের কাছে একসময় স্বপ্ন ছিল। কারণ এখানকার যারা স্থপতি হিসেবে কাজ করছে তারা বিভিন্ন সময় কাজ করার চেষ্টা করেছে যে মাটির নিচে কিভাবে মানুষকে থাকার উপযোগী করা যায়। কিন্তু আজকে ফ্রেন্ডশিপ সেন্টার নামে কিন্তু যে সেন্টারটি এখানে তৈরি করা হয়েছে এটা কিন্তু এক ধরনের একটি বাস্তবতার শৈলী। কারণ এখানে যে ফ্রেন্ডশিপ সেন্টারটি তৈরি করা হয়েছে এটা পুরোটাই কিন্তু মাটির নিচে এবং অত্যন্ত সুন্দর এবং মনোরম পরিবেশে এটা তৈরি করে কিন্তু এক ধরনের আশ্চর্যজনক একটি বিষয় তৈরি করেছে মনে হচ্ছে। কারণ এ ধরনের শিল্প আমাদের দেশে কিন্তু সচরাচর কিন্তু নেই। তাই গাইবান্ধা যে সকল দর্শনীয় স্থানগুলো রয়েছে তার মধ্যে কিন্তু এই ফ্রেন্ডশিপ সেন্টারটি কিন্তু অন্যতম। যেহেতু এটা একটি প্রশিক্ষণ কেন্দ্র, সেক্ষেত্রে অনেক ধরনের নিরাপত্তা এবং অনেক ধরনের নিয়ম নীতির কারণে অনেকে হয়তো বা যেতে পারে না।
কিন্তু সুযোগ পেলে অবশ্যই এই সেন্টারটিকে ঘুরে আসবেন, কারণ এটা মাটির নিচে এ ধরনের একটি স্থাপত্য সত্যি আপনাকে মনোমুগ্ধকর করবে।